দর্শক দেখতে পাচ্ছেন একটা ভদ্রলোক ভাই গরুটা আদর করছে খুব। তো গরুটাও অনেক সুন্দর। তো আজকে জানবো এই গরুটি কত দিয়ে কিনেছে ভাইটি, না বেচতে এসলো, বাড়ির গরু শুনতে হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গরুটি কি বেচতে এসেছেন না কিনলেন?
গরু কিনলাম।
এই গরুটি কিনলেন, কত দিয়ে কিনেছেন?
84,000।
84,000।
জি।
হ্যাঁ, আপনার বাসা কোন জায়গা?
বাসায় তেঁতুল বেড়ে, নারকেল বেড়ে, তেঁতুল বেড়ে।
তেঁতুলবাড়ি আছে নাকি কোনো এলাকায়? কোন জায়গা এটা, কোন জেলা?
আমার ঝিনাইদহ জেলায়।
ও আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ জেলার ভিতরে। তো এই হাটটা কি আপনি জানেন যে এটা ভাইটোর হাট আজকে রবিবার, আপনি জানেন?
হ্যাঁ।
জানতেন না কোনো ব্যাপারীরা কয়ে দিয়েছে?
না, আমি জানি, এখানে আমার শ্বশুর বাড়ি।
আপনি জানেন না? আচ্ছা, এখানে শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ি নিয়ে যাবেন নাকি গরুটা?
না, বাড়ি নেই।
বাড়ি নিয়ে যাবেন? আমি মনে করলাম হয়তো শ্বশুর দিয়ে দেবেন। তো যাই হোক, গরুটি 84,000 টাকা দিয়ে কিনেছেন না?
জি জি।
হুম, আচ্ছা আচ্ছা। সময় দর্শক, গরুটা অনেক সুন্দর। ভাই খোলেন তো দেখি, বাছুরটা একটু দেখি, খোলেন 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 একটু দেখাই। গরুটা অনেক সুন্দর বাছুর, কি জাতের বাছুর অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যদি চিনে থাকেন। তো দাঁত হয়েছে কয়টা এই গরুটার? এখনো দাঁতিনি? আচ্ছা আচ্ছা। তো গরুটার নাভি টাভি তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। আচ্ছা, ওই যে কম্বলও ভালো, ঝুলা দেখতে পাচ্ছেন। বাচ্চাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে ভাইটোর হাট থেকে ভাই কিনলো 84,000 টাকা, তাই তো? 84,000 টাকা। তো আজকে ভাটোর হাটে অনেক বড় একটি হাট, আপনারা জানেন। এখানে গাভী গরু, বড় বড় গাই বাছুর, তারপরে আপনার আইড়ি গরু, সব রকম গরু পাওয়া যায়। এই বাজারটি অনেক বড় একটি বাজার, আপনারা জানেন। গরুর মহিষ ওঠে ওই পাশে, ওই পাশে মহিষ। তারপরে আপনার যারা ওই যে মহিষ কিনতে চান আপনারা ভাইটোর হাটে আসতে পারেন। আশেপাশে তো আমাদের মহিষের হাট নেই, ঝিনাইদহের ভিতরে এসে আছে আপনার এই ভাইটোর বাজারে আছে মহিষের হাটটি, ওই পাশে বড় একটি হাট মহিষের, আর এই পাশে গরুর হাট। তো আমার কাকা গরু ধরে রয়েছে দেখছে, এটা দেশাল গরু অরিজিনালি। এই গরুটির দাম কত চাই শুনবো। তো কাকা আসসালামু আলাইকুম, আপনি এই গরুটির দাম কত চাচ্ছেন?
সালাম। দাম যাচ্ছে 82।
82,000 টাকা। দাম দর হচ্ছে? আচ্ছা আচ্ছা, তো কম বেশি করে ছেড়ে দেওয়াই ভালো আমার মনে হয়, নাকি?
হচ্ছে।
সময় দর্শক, এই গরুটি কিন্তু অনেক সুন্দর দেশি গরু, যেমন শিং মাথা আপনারা দেখতে পাচ্ছেন, আর চুট চুটের মাংস আসলে খুব সুস্বাদু হয়ে থাকে, আপনারা জানেন। সেই চুটের মাংস আমি দেখিয়েই দিলাম আপনাদের। আর দেশি গরুর গোশ আসলে অনেক স্বাদের গোশ হয়ে থাকে। তো আপনারা কিনবেন, যারা দেশি গরু অবশ্যই কিনবেন। গরু মাংস যারা পছন্দ করেন অবশ্যই দেশি গরুর গোশ খাবেন, ভালো লাগে স্বাদের মাংস। তো যারা দেখছেন ভিডিওটি অবশ্যই কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই দেশি গরুর মাংস কিনবেন। তো এই মুহূর্তে আমি মোহাম্মদ শাহিন রাজা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।